দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে
ভাই ভাই, এই তোর নয়া মানুষ না, তোর নয়া মানুষ, তাহলে তোর পুরান পুরান মাল যাবে ওই এই গোটা বেশি আমরা হ্যাঁ তিনটা করে এসে দিচ্ছি, তিনটা।
লম্বা দরদাম চলছে। এ দু দাঁত করে, দু দাঁত করে ভাই, চার দাঁত আর দুই দাঁত। কত চাইছেন?
দাম চাইছি সাড়ে তিন লাখ জোড়া।
সাড়ে তিন লাখ জোড়া। আর এই পাশে দেখছি আহাত ভাই। আহাত ভাই কি অবস্থা?
ভাই সারাদিন লাগ যাবে, একটা প্রমাণ দিচ্ছি, এটা আমি কোটা টাকা বেঁচে যাই ভাই দিচ্ছি।
প্রমাণ দেওয়ার দরকার নাই, বিষয়টা হচ্ছে প্রমাণ দেওয়ার দরকার নাই।
না না, চাও জোড়াও চাইতে পারে, ওই জন্য তো বলতেছি
সাড়ে ওরা গরুওয়ালা গরুর দাম চাইবে, আপনার পোষালে আপনি নেবেন।
দাম চাইবে স্বাভাবিক।
হ্যাঁ
ও এটার কাছে যান না।
না এটা মারে।
বেশি কথা কই না আমরা।
কত কইছেন ভাই? কত কইছেন?
দুশো সত্তর বলছি, দুশো সত্তর
হ্যাঁ দুশো সত্তর, দুশো সত্তর।
দিবেন, দিবেন, হাজার বলছি, দিবেন, দিবেন, সাতালি বলছি, দিবেন, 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 দাও।
আমার খাওয়া দিছে
যাবে না, না
উঠালো তো দিব না গরু দাম লাগাইছে
কত কত?
দিলু লাখ দিছি।
ভাই, এক মিনিট ফিল্ম ধরেন তো।
কিনছো না? হ্যাঁ, ওইটা আমার জিনিসটা দাম দিলে কিনছো না?
দর্শক আমরা দেখছি এখানে,
আপনারা কই চার দোকানে
এটা ওর বেচাইছি ভাই আমি ভাই, আরো ওনার সাথে আরো দুটো আর বেচাইছি, তিনটা করে বেচাইছি, সাইজে তিনটা করে পার্টি নিচে।
হ্যাঁ এরকম সাইজে তিনটা করে বেচা দিছেন, বেচা দিছেন।
জি জি জি,
তাহলে এই দুটো কত বলছেন?
এই দুটো পঁচাত্তর বললাম ভাই, ছিয়াত্তর বললাম, দুশো ছিয়াত্তর, ছিয়াত্তর।
কত? দুশো ছিয়াত্তর।
পাতলা করবে গোস্তম সাড়ে চার মন করে নয় মন।
গোস কম। আচ্ছা, আর এটা কত বেচছেন?
এটা তিনটা তো লাটে দিছি ভাই।
তিনটা লটে।
জি জি,
আমরা দেখি আরো কিছু গরু দেখবো।
এই যে ওইটা এইটা
এটাও দেখি এই পাশে
তিনশো ষাট দেবেন বুঝছেন?
কত? ষাট।
আর তিনশো ভাই, ভুল করছি, ভুল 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 তিনশো দশ ভুল করছি, তিনশো দশ, তিনশো দশ,
কত কত ভুল করছেন? তিনশো দশ।
তিনশো দশ। আর একটা এটা অল্প টাকার ভাই, সাড়ে তিন সাড়ে তিন ভাঙি দাম চাওয়া আছে ভাই, ভাঙি দাম চাওয়া আছে না ভাই, তাহলে বেচো ভাই, তাহলে তাহলে বেচো ভাই।
সাড়ে তিন ষাট সত্তর খাও না।
ভাঙিয়ে এলে কথা কো, ভাঙিয়ে এলে কথা কো, ভাঙিয়ে কথা কবেন কথা কো। আচ্ছা বেচো তাহলে।
সাড়ে তিনশো ভাঙি আছে। গরু নামায় দেখো, গরু নামায় দেখো, হ্যাঁ হ্যাঁ, গরু নামায় দেখো। নটা খোঁচাবাড়ি হাটের উপরে মাল আছে, হাটের উপরে এইখান মাথা,
হাটের উপরে মাল না?
হাটের উপরে মাল।
হাটের উপরে মাল।
ভাই আশি হাজার নব্বই হাজার টাকা লস বলতেছে, মেজাজ খারাপ আছে আজকে।
মেজাজ খারাপ আছে।
হ্যাঁ ডাইরেক্ট মেজাজ খারাপ আছে দাদা। বহু টাকা লস যায় ভাই। ওলা গল্প করে না, পারবো না আলোচনা করে যাও।
না যাবে না, না না ওগুলো যাবে না, ওগুলো তুমি যাবে না তো।
ভাই কো ভাই কই ভাই কই
আমি পাইনি, মানুষ দাম বলছে দাদা, তোমরা বেচতে পারে মানুষ দাম বলছে,
মানুষের আমার তো দাম দিবে না।
মানুষের দাম বলছে
আমি জেলে দাম দিই, মানুষ জেলে দাম দিবে।
না। ভালো করেছে, ভালো। তোমরা তোমরা দাম করে দিবে, তোমরা কি করবে খাবে?
বুঝেছেন? তাহলে দিবেন ভাই
দেখি দেখি
দাঁত যত করলা দিছি কি এখন?
দাঁত দেখে নেবো। দুই হাজার চার দাঁত, দুই হাজার চার দাঁত, দুই হাজার চার দাঁত। ভবিষ্যতে তোর খবরই না না, এটা টাইগার ভালো বলছি।
দিছি এখন দিছি।
সর্বনাশ কোনো কথা
ভাই বড় ভাই,
আচ্ছা বেঁচে ভাই, বেঁচে খাইতে হবে।
দৌড়ের কথা।
ওই
বেঁচে খাইতে হবে।
জি না ভাই, ওইটা চলবে না।
বাবা এটা নেন, এটা নেন, চলবে না মানে
কেন চলবে না এটা? ওটা কি হয়েছে
পাঁচপান্ন দিন যাও, ওইটা তো চারশো চারশো, আমি পাঁচপান্ন পঁয়তাল্লিশ কমাই দিলাম। জিনিস দেখেন,
জিনিস দেখেন।
পাতলা বড় পাতলা বড় চলবে না।
তোমার এত দরকার খালি ডাকি আনাচ্ছেন দরকার।
হ্যাঁ দিছে দিছে দিছে
এ কত কইছিলেন? চল্লিশ।
তিনবার দিছি।
তিন বান্ডিল তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
জি তিনশো তিন।
দর্শক শুনছেন, তিনশো তিরিশ দাম দিছিল। আমরা দেখছি আজকে। হুম,
এই দুটো দেখেন তো।
এটা নাই। কত ভাই হাঁটা ভাই? কি বান্ডিল কত দাম দি? আমরা ওই টাকাটা পাই নাই তো। যখন খাবো না এখন বলছি তখন খাবো না। দে গুটুয়া দে দিছি ভাই দে জোগানটা ভাই ভাই জোগানটা খাম তখন খাবো না। জোগানটা এখন কিছু খাবো না। দেবো হ্যাঁ বেচা
কত কইছিস?
একশো সত্তর বলছি।
একশো সত্তর। চা কত?
দুশো হবে না।
দুশো ভাঙাবে না। দর্শক শুনছেন, একশো সত্তর বলছে, দুশো ভাঙাবে না।
গোস হবে সাড়ে পাঁচ মন।
হ্যাঁ,
গোস হবে সাড়ে পাঁচ মন।
ভাই এদিকে আসেন।
বাজারের কি অবস্থা আজকে?
আচ্ছা ভালো ভাই,
বাজার ভালো, কেনা বাজার হচ্ছে ধুমসাম, পার্টিও তো প্রচুর।
কিনতে দেরি হচ্ছে ভাই আমাদের ভাই, আসলে আছে কিনতে দেরি হচ্ছে কিন্তু বেচতে দেরি হচ্ছে না।
বেচতে দেরি হচ্ছে না, কিনতে দেরি হচ্ছে।
দেরি হচ্ছে, কিনতে দেরি হচ্ছে কিন্তু বেচতে দেরি হচ্ছে না, বুঝতে পারছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ধরে আছে মনে করেন তারা কেন বেচতে পারছে না?
ভাই? কেনার কাছে সবকিছু, যে কিনতে পারবে মারি তার বেচতে সহজ।
আচ্ছা, যে মারে কিনতে, হ্যাঁ
কতটা ইজি ভাই, যে মারি কিনতে পারবে তার বেচারা সহজ।
বেচাটা সহজ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো কটা কটা কেনা বেচা করছেন?
বুঝতে পারছেন? কেনা বেচা ভাই এখান থেকে তিনটে আর দুটো নিল ইয়াসিন মোল্লা, পাঁচটা বেচা গেছে ভাই।
হ্যাঁ, কটা কিনছিলেন?
কিনা এখনো চারটে আছে এখনো।
এখনো চারটা আছে, আরো কিনছেন?
জি, আরও তো কিনবো, কিনতে আছি সারাদিন দুজন, আমরা দুজন লোক খালি কিনতে আসি আর বাদ বাকিরা বেচতে আসে।
কিনতে থাকবো, বেচতে থাকবো, কিনতে, হ্যাঁ বেচতে আছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা শুনছিলাম।
বুঝতে পেরেছেন?
তো আহাদ ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
Zero one seven two seven জিরো সেভেন এইট ফোর ডবল ফাইভ, এই নাম্বার যোগাযোগ করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিলেন আহাদ ভাই, আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
হ্যাঁ সেলিম ভাই, জানো।